হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল রে হরি
হরি হরি হরি হরি বল হরি বল হরি হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
পাগল নয় পাগলে রাখা।
পাগল নয় বলে রাখা।
জয় হরি বল। দাদা একটু জয় হরি হরি বল, জয় হরি।
পাগল রাই পাগলে আকার।
পাপ নাইল সই কবুল পাপ নাইল সই কবুল জ্বর সই জ্বরের বিকার পাগল রায় পাগলের আকার পাগল নয় পাগলের আকার।
রোগ নাই মহা
আর যোগ নাইল সই ভৈরবে কি করিবে ভৈরব কস্তুরে। হরি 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 বল।
এবার চতুর্মুখে এবার চতুর্মুখে
এবার চতুর্মুখে, এবার চতুর্মুখে, এবার চতুর্মুখে কি ধার ধারি, এবার চতুর্মুখে কি ধার ধারি, পঞ্চরসে লড়ে মাথা।
পাগল নয় পা গলে রাখা। তার বিচ্ছে বিরহ
হরি বল।
জলে বলে অহরহ। পদকর্তা বলছে তার দিচ্ছে বিরহ দহ, আমি জ্বলে মরলে অহরহ। কেমন ভালোবাসলে তার বিচ্ছেদ রোগে
হ্যাঁ হরি বল।
অবিরম জলে, কেমন বিচ্ছেদ, কেমন ভালোবাসা। এই হরিবাসরে যত হরিভক্ত আছে কম বেশি সকলে হয়তো চেনে।
হরিণডাঙ্গা জানকী পাগল বলে হয়তো বা অনেকেই এই ভক্ত মাঝে চেনে।
মায়েদের বলছি আপনারা কথা বলবেন না। হরি বল।
একদিন পাগল বসে আছে আর কিছু ভক্ত গিয়ে পাগলের সঙ্গে হরিনাম আদান প্রদান করছে। এর মাঝে 10 থেকে 11 বছরের একটা ছেলে গিয়ে বলছে, পাগলকে বলছে, ও দাদু, আমি না পাগল হব জানো। জানকী পাগল বলছে, দাদু ভাই কেন রে? ওই ছোট্ট ছেলেটি বলছে, দাদু যারা পাগল হয় তাদের চুল লম্বা হয়ে যায়, দাড়ি লম্বা হয়ে যায়, বেশ ভালো দেখতে লাগে। জানকী পাগল কিছুক্ষণ থম ধরে বসে থেকে দু চোখের জল ছেড়ে দিয়ে বলছে, দাদু রে, পাগল কারা হয় জানিস? হরিনামের পাগল কারা হয় জানিস?
শুনেছো গান, আগের গান?
তার বিচ্ছেদ রোগ, তাকে ভাবতে ভাবতে, তার কথা ভাবতে ভাবতে কখন যে চুল বড় হয়ে যায়, কখন যে দাড়ি বড় হয়ে যায়, কখন খিদে লাগে, কখন স্নান, কখন খাওয়া, কখন দাওয়া, কিছু আর মনে থাকে না জানিস। দাদু ভাই রে, বিচ্ছেদ রোগ কেমন জানিস দাদু ভাই? সবাই আমায় জানকী পাগল বলে, আমি না আজও পাগল হতে পারিনি জানিস। জানকী পাগলের মতো একজন মহামানব পরশ পাথর বলছে, আমি আজও পাগল হতে পারিনি, হরিনামের পাগল আমি আজও হতে আর আমরা কি করেছি? 2-3 মাস চুল না কেটে চুল বড় বানিয়ে, 2-3 মাস দাড়ি না কেটে দাড়ি বড় বানিয়ে, দোকান থেকে মোটা এক গাছা মালা কিনে নিয়ে সাধু সেজেছি। জানো কি পাগলের মতো মানুষ বলছে আমি পাগল হতে পারিনি, হরিনামের পাগল হতে পারিনি। তার মতো মানুষ বলছে আমি পাগল হতে পারি, হরিনামের পাগল হতে পারি। আমার পাগলের জীবনী বলতে বলতে জনম যত দূর, যত জীবন, যতবার জন্মগ্রহণ করবো ততবার প্রতি ক্ষণে ক্ষণে যদি বলি তার অপার মহিমার কথা বলা শেষ হয় না।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ছোট্ট একটা কথা না বললে নয়। দাদুগুরু দ্বারিক পাগল যে বাড়িতে বাৎসরিক ঘট মঙ্গল ঘট স্থাপন করতো, বাৎসরিক যে বাড়িতে, যখন দ্বারিক পাগল জগৎ সংসারের মায়া ত্যাগ করে শ্রীহরির কাছে রওনা দেবে, তখন জানকীর হাত ধরে বলছে, বাবারে, আমার অসমাপ্ত যত কাজ তুই করিস, আমার শ্রীহরির যত ভক্ত আছে তাদের বাড়িতে যাস। তা ওই যে বাড়িতে মহোৎসবে প্রতি বছর একটা বাড়ি ছিল, সে পদকর্তার বাড়ি, গৃহস্থকর্তার নাম হয়তো আমার মনে নেই। প্রতি বছর ওই বাড়িতে জানকী পাগল ঘট বদলাতে যায়। 5টা 6টা দল হয়। সে বছর ওই বাড়ির মালিক পাগলকে এসে বলেছে, পাগল, এবার না তেমন ভাবে মহোৎসব করবো না, কোনো দলদের বলবো না, তুমি একা একা যাবে, কোনোভাবে ঠাকুরের কাজটা সম্পূর্ণ করে আসা যায় সেটাই শুধু করবো। আমার পাগল বলছে, কেন বাবা কি হয়েছে? ওই বাড়ির গার্হস্থ্যকর্তা দু চোখের জল ছেড়ে দিয়ে পাগলের চরণ তলে লুটিয়ে বলছে, পাগল, আমার শ্রীহরি আমায় ভালো রেখেছে জানো। বাড়িতে একটা গাই আছে, একটা গাভী আছে, 10 থেকে 15 লিটার দুধ হয় প্রতিনিয়ত। ওই দুধ বিক্রয় করে আমার সংসার চলে। আজ 5 দিন হয়েছে গাভীটা একটা বাছুর প্রসব করে শরীর অসুস্থ হয়ে মাজা পড়ে গেছে, মাটি থেকে উঠতে পারছে না। জানকী পাগল বলছে, এই পাগল, যে জন হরিচাঁদ বলে ডাকে, যে জন গুরুচাঁদ বলে ডাকে, এই জগৎ সংসারে কিসের মায়া থাকে? প্রতি বছর যতগুলো বল বলিস, এবার তার থেকে বেশি করে বল, তোর বাড়ি মহোৎসব হবে।
হরি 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 বল।
ওই বাড়ির গৃহস্থকর্তা পাগল বলেছে, পাগলের বাক্য তো আর নষ্ট হয় না, করা যাবে না। উনি নিমন্ত্রণ করেছে অধিবাসের দিন দল ঢুকবে ঢুকবে, তার পূর্বে জানকী পাগল ওই বাড়ি উপস্থিত হয়েছে। উপস্থিত হওয়ার পরে ঠাকুর ঘরে প্রণাম করে ওই বাড়ির ওই বাবার সহধর্মিনীকে বলছো, মা চল তো তোদের গোয়াল ঘরে যাই। ওই বাড়ির গৃহ ধর্মিনী পাগলের চরণ দুটি জড়িয়ে হাওয়া হাওয়া করে কেঁদে বলেছে, পাগল, গোয়াল ঘরে আর যে লাভ নেই, 4-5 দিন ধরে গরু কিছু খায় না, একভাবে মাটিতে শয্যায় শয়িত আছে, উঠতে পারে না। আর ওই ছোট্ট বাছুরটাকে অনেক কষ্ট করে ভাতের মার খাইয়ে বাঁচিয়ে রেখেছে। আর হয়তো বাচ্চাটাও বাঁচবে না, ওর মাও বাঁচবে না। জানকী পাগল ঘুরতে ঘুরতে ওই গাভীর চারপাইতে ঘুরছে। তিনটে ঘুরলি মারার পরে ওই গাভীটির গায়ে হাত বুলিয়ে দিয়ে বলছো, মা তুই জানিস না আমার ছোট্ট বোনটি তোর দুগ্ধ খাবার জন্য হাম্বা হাম্বা রব করে মৃত্যুর শয্যায় শহীদ হয়ে যাচ্ছে প্রায়। ওঠ মা ওঠ, ও তোর দুঃখ দিয়ে সবাই বলে আতুর, আতুরের দুধ দিয়ে বলে ঠাকুরের সেবায় লাগানো যায় না, ভক্ত সেবায় লাগানো যায় না। তুই 5 দিন বাচ্চা প্রসব করেছিস, তাতে কি হয়েছে? ও আজ তোর এই দুগ্ধ দিয়ে ভক্ত সেবায় লাগবে। জয় হরিবল, জয় হরিবল বলে ওই গরু উঠে দাঁড়ালো, হাতে থাপড় মারলো, হাম্বা হাম্বা রব দিয়ে গরু উঠে দাঁড়ালো। একটা কথা ভেবে বলো, যে গরু 5-6 দিন মাটির থেকে উঠতে পারে না, মাজা খাড়া করে দাঁড়াতে পারে না, সেই মানুষ কি তার রাতের 3টে থাপড়ে সোজা হয়ে গেল? এই মানুষ যদি বলে আমি হরিনামে পাগল হতে পারিনি,